রুটি, পরোটা, নান অথবা কুলচার সঙ্গে পনিরের এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো বাদামি পনির। তো দেখে নিন এটা কিভাবে বানাই। এটা বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম পনিরকে কিউব করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ নুন, দু চা চামচ তেল, এক চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব পনেরো মিনিট মতো। পনিরে মশলাগুলো খুব সাবধানে মাখাতে হবে, নাহলে পনিরগুলো ভেঙে যেতে পারে। পনেরো মিনিট পর ফ্রাইং প্যানে এক টেবিল চামচ তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ম্যারিনেট করা পনিরটা দিয়ে দেব। তারপর হাই ফ্লেমে পনিরগুলো হালকা লাল করে ভেজে তুলে নেব। পনিরগুলো যদি বেশিক্ষণ ধরে ভাজা হয় তাহলে পনিরগুলো একদম রাবারের মতো হয়ে যাবে। পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই ফ্রাইং প্যানে এক চা চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেলে অল্প একটু জিরে ফোড়ন দেব। জিরেটা একটু নাড়াচাড়া করে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এতে এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা দিয়ে দেব। এবার আদা রসুনটাকেও ভেজে নেব। আদা রসুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে দুটো টমেটো সিদ্ধ করে তার খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেব। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। আপনারা কাঁচা লঙ্কার জায়গায় শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি কুড়িটা অ্যালমন্ডকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওয়ান ফোর্থ কাপ দুধ দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে দেব। অ্যালমন্ড পেস্টটা দেওয়ার পর দু তিন মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। যখন একটু তেল ছেড়ে আসবে তখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। আমি এখানে হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি। এরপর আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে হাফ কাপ জল দিয়ে দেব। আমি এখানে গরম জল দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন ফুটে উঠবে তখন দু টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দেব।
ফ্রেশ ক্রিমটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক চা চামচ চিনি আর এক চা চামচ রোস্টেড কসুরি মেথি দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না হতে দেব। যেহেতু এতে বাদামের পেস্ট দেওয়া আছে, তাই রান্নাটা একদম লো ফ্লেমে করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।